একটা মানুষের মানবিকতা এবং মনুষ্যত্ববোধ তখনই প্রমাণ হয় যখন সে কারো ক্ষতি করার সুযোগ থাকা সত্ত্বেও ক্ষতি না করে উপকার করে দেয়। যেমন আমি উদাহরণস্বরূপ একটা কথা বলি, হয়তো কোনো একজন মানুষের যখন সময় ভালো ছিল বা হয়তো যখন তার ক্ষমতা ছিল, তখন সে ক্ষমতার দাপট দেখায় আপনার অনেক ক্ষতি করছে, আপনার সাথে খারাপ বিহেভ করছে, বা ক্ষমতার দাপট অনেক একটু ভাবে চলছে। কিন্তু এখন সময়ের ব্যবধানে হয়তো তার সময় খারাপ হয়ে গেছে, আপনার সময় হয়তো এখন ভালো হয়ে গেছে কোনো কারণে। এখন সে কোনো বিপদে পড়ে যদি আপনার কাছে আসে, আপনি তার অতীতের কথা ভুলে গিয়ে যদি তার উপকার করে দিতে পারেন, তাহলে আপনি হলেন একজন প্রকৃত মানবিক এবং মনুষ্যত্ববান মানুষ। কিন্তু আপনি যদি সে কাজটা না করে তার অতীতের কথা মনে করে তার মতোই আপনি তার কোনো ক্ষতি করে দেন, তাহলে ওর সাথে আর আপনার সাথে তেমন কোনো ব্যবধান নাই। ও যেমন খারাপ মানুষ ছিল, আপনিও একই রকমের খারাপ মানুষ হয়ে গেলেন। তাই কখনো কারো দুর্বলতার সুযোগ নিয়ে ক্ষতি না করে উপকার করার চেষ্টা করবেন। হয়তো এই উপকারের প্রতিদান আপনি এই দুনিয়াতে কারো কাছে পাবেন না, কিন্তু আল্লাহর কাছে একদিন না একদিন এই উপকারের প্রতিদান আপনি পাবেন। হয়তো এই দুনিয়াতেও পাবেন, হয়তো সেটা সময়ের ব্যবধান। তাই যদি কখনো ক্ষমতা পান, কখনো ক্ষমতার অপব্যবহার করে মানুষের ক্ষতি না করে উপকার করবেন, দেখবেন ক্ষমতা চলে গেল, মানুষ আপনাকে সালাম দিবে। কিন্তু ক্ষমতা অপব্যবহার করে আপনি যদি এমন কোনো কাজ করেন, হয়তো যে হাত দিয়ে মানুষ আপনাকে এখন সালাম দিবে, আবার সেই হাত আপনার গায়ে উঠতো এক সেকেন্ড চিন্তা করবে না মানুষ। সুতরাং ক্ষমতা আসলে ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার করুন, দেখবেন ক্ষমতা চলে গেল, মানুষ আপনাকে সম্মানের স্থানে রাখবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।